অনেক কবিতা পড়ে কবিতাকে ভালোবেসেছি, অনেক কবিতাকে দেখে হৃদয় মাঝে স্বপ্ন এঁকেছি। কিছু কবিতা হাসিয়েছে, কিছু কবিতা কাঁদিয়েছে, কিছু কবিতা আবৃত্তিতে ঠাঁই পেয়েছে, কিছু পড়ে রয়েছে। নীরব রাতের কান্না জুড়ে কিছু কবিতা চুপি চুপি হেঁটেছে, কিছু আলো আঁধারে মিশে মনকেও রাঙিয়ে গেছে। স্মৃতির আঁকিবুকিতে কবিতায় রং তুলি ধরেছে, চোখের জলে কবিতা নীরব নিস্তব্ধ হয়ে বেঁচে আছে। নীরব সময়ে একা বসে কবিতার পংক্তি গুনেছি, ছায়ার মতো জীবন ব্যথার কথা শব্দে শব্দে ছুঁয়েছি। প্রেমের মতো সহজ সরল কিছু লাইন অবশ্য পেয়েছি। প্রতিবাদের বজ্রকণ্ঠে মায়াবী সুর দিয়ে মধুর প্রতিশোধ নিয়েছি। একান্ত আত্মার ভাষায় কবিতা লিখে খুঁজেছি নিজের পরিচয়। ঝাপসা কিছু ভালোবাসায় কবিতাকে ভালোবেসে সাজিয়েছি ক্ষণিক আশ্রয়।